হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে 100 টাকার বাজার এনেছি। তো 100 টাকার দেখেন কি কি বাজার আনা হলো। তো এখানে হচ্ছে সিম, মূলা, বেগুন আর হচ্ছে ফুলকপি। 100 টাকা দিয়ে এগুলো আনছি, আধা কেজি আধা কেজি। তো দুই দিন খাওয়া যাবে, বড় জোর 3 দিন খাওয়া যাবে আর কি। তো এদিকটায় হচ্ছে এখন দুপুরে রান্না অর্ধেক কিন্তু করে ফেলেছি, মাছ রান্না করে ফেলেছি। আর এখন হচ্ছে ডাল ভর্তা করব আর হচ্ছে মূলা শাক রান্না করব। তো ডালগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এখন হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তা করব, সেজন্য মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এদিকটায় হচ্ছে মরিচগুলো ভেজে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচ দিয়ে কিন্তু ডাল ভর্তা খেতে খুব ভালো লাগে, খুব মজা হয়। তো মরিচগুলোকে ভালো করে ভেজে এখন হচ্ছে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। প্রথমে হচ্ছে মরিচের সাথে লবণ মাখিয়ে নিলে, আগে মরিচটাকে ভেঙে নিলে মরিচটা অনেক ফিনিশ হয়, তা না হলে কিছু কিছু মরিচ আস্তে আস্তে থেকে যায়। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আর হচ্ছে মরিচ এভাবে মাখিয়ে এর মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিয়ে দিব। তো ডাল ভর্তা খেতে কিন্তু খুব মজা হয়। আর এখন সবগুলো একসাথে মাখিয়ে এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিব ঘ্রাণ হওয়ার জন্য আর কি। তো দিয়ে দিলাম এখন সরিষার তেল। তো ডাল ভর্তাও কিন্তু সেম আলু ভর্তার মতোই বানানো হয়। তো এভাবে কিন্তু আলু ভর্তার মতোই মানে এখন ডালগুলোকে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মাখিয়ে নেব। আর এই হচ্ছে আমার ডাল ভর্তাও রেডি। আর হচ্ছে মাছের তরকারি রান্না করেছি পেঁপে আর হচ্ছে আলু দিয়ে, তেলাপিয়া মাছ। তো দেখতে পেয়েছেন আমার মাছ রান্নাটার কালারটা কত সুন্দর হয়েছে। তো পেঁপে আর হচ্ছে আলু দিয়ে রান্না করেছি। আর এদিকটা হচ্ছে আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে শাক রান্না করব, তো মূলা শাক। তো মূলা শাকগুলোকে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভাপ দিয়ে নেব লবণ দিয়ে।
তো ভাপ দিয়ে পানি ফেলে এখন হচ্ছে তেলের মধ্যে বাগার দিব। তো মূলা যে কোনো শাক কিন্তু হাই হিটে রান্না করলে শাকের কালারটা সবুজই থাকে, আর লো হিটে রান্না করলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলোকে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে হচ্ছে শাকগুলোকে দিয়ে দিব। তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে শাকগুলোকে দিয়ে দিব। তো এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্না বান্না, ডাল ভর্তা, তারপরে হচ্ছে মূলা শাক আর হচ্ছে মাছ রান্না করেছি আর ভাত। তো আজকে হচ্ছে সিম্পল রান্না বান্না। আর এদিকটায় দেখেন এখন যেহেতু শীতকাল, রোদ তেমন ওঠে না, তো আমরা জানালার গ্রিলের মধ্যে কাপড় শুকাতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এদিকটায় হচ্ছে একটু রোদ আসছিল, তো দুপুর টাইমেও কিন্তু তেমন রোদ নেই। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।